করো। অনেক সাহাবীর মধ্যে পেরেশানি, হায়রে আমার তো 6টা 7টা। হ্যাঁ, উলামায়ে কেরাম এখানে আছেন, আপনি চিন্তা করতে পারেন এই জামানার কথা চিন্তা করলে কি মনে হবে, হায়রে কোরআনে কি আল্লাহ আয়াত নাজিল করলো, সাইডটা হাই হাই একটা লই আমারে আপনি কি বলবো, ডিবি রিমান্ডে পল্টন থানায়, কোন থানায়? এর নাম আমি বলতাম না, হ্যাঁ কইছিন তুই আমার নাম বলতে না, আমি কইছি তোর নাম আমিও বলতাম না ইনশাআল্লাহ। নাম কি? জাহিদ। কি নাম? এই বদমাশ এসআই দারোগা হযরতুল আল্লাম মাওলানা মামুনুল হক শেখুল হাদিস, উনি একাধিক বিয়ে করেছেন, এটা নিয়ে আমার সাথে একটু কথা লাগছে। তো আমি দলিল দিলাম, এই বদমাইশ বেটা একটা লইয়ে থাকতে পারি না, আমার সাইডটার দলিল দিস. আমি বলছি মিয়া আপনি থাকতে পারেন না না পারেন, আল্লাহ বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, রাখ তোর ফতোয়া। আল্লাহর কোরআনের হাসেন আপনি, আল্লাহর কোরআনের ফতোয়াকে আল্লাহ এই ফতোয়া কে দিছে? আল্লাহর ফতোয়াকে এইভাবে রাখ তোর ফতোয়া আর গালি দিলে, এমনকি গেট খুইলা সেন্ট্রি যে থাকে না, সেন্ট্রি একজন কনস্টেবল চাবি খুলে ওটারে বলতেছে এই দরজা খোল, ওর লাথি মারি। আল্লাহর দলিল মানে না, সে আমার লাথি মারতে আসতেছে। আমাকে বলেন ওর কি ঈমান থাকবে? আল্লাহর কোরআনকে অস্বীকার করলে ঈমান থাকে? আমগর বানানি দরকার নাই, যারা বানানির বানাইতেছে আল্লাহ এদেরকে বানাইতেছে, এটা কি ঠিক না? আমাকে বলেন এই অবস্থা আল্লাহর দলিল নিয়া। এখন আপনি এই জামানায় চিন্তা করলে আসমান থেকে পড়বেন, কিন্তু যেই জামানায় উলামায়ে কেরাম এখানে হাজির, যেই জামানার কথা বলতেছি, তখন অনেকের মধ্যে পেরেশানি শুরু হয়ে গেছে গা, যে রুবা পর্যন্ত গিয়ে আল্লাহ থামে গেছে, তার মানে চার কয় হায় হায় আমরা তো 6টা 7টা 8টা কেউ কেউ 10টা 11টা, এখন কি অবস্থা হবে, এখন কি হবে? আরে ভাই এই জামানার যুবকদেরকে এই ওয়াজ কেমনে বোঝাবো? কারণ এই জামানার যুবকরা বালিশের লগে কানতে কানতে এক বিয়ে করতেছে না, বালিশ জানে সে কি পরিমাণ কান্না করে। হাসেন হাসেন আপনি, এই বাবা মা গুনাহগার হচ্ছে যে যুবক যুবতী বিয়ে না করতে পেরে এই টাকা পয়সা নিজের পায়ে দাঁড়ানো, তা আমনের পায়ে দাঁড়ায় আসেনি, কেরিয়ার নিজের পায়ে দাঁড়ানো এই সেই বইলা আজকে যুবক যুবতীদেরকে বিয়ে দিচ্ছেন না, জিনার পথকে সহজ করতেছেন। আজকে যুবক যুবতীরা বিভিন্ন জায়গায় ছেলে মেয়ে একসাথে গিয়া বের হয়ে যাচ্ছে, অবৈধ কাজ করতেছে, রিলেশন করতেছে, এমনকি আল্লাহ মাফ করুক সন্তান চলে আসতেছে, সন্তানটাকে হত্যা পর্যন্ত করতেছে। এই যে খুনি আপনার ছেলেকে আপনি বানালেন, এই যে জিনাকুর বেবিচারিণী আপনি আপনার মেয়েকে বানালেন, এটার দায় আপনারও আছে। এটা তাকওয়ার ক্ষেত্রে বাধা। এটা কথা মনে রাখবেন, আল্লাহ পাককে খায় সাথ দিছে এই পরীক্ষা করার লেগে।
কি খিদাকে লেগে দিছে, পেট কি লেগে দিছে কোন তো? খিদা লাগলেই, অতিরিক্ত খিদা লাগলে খাইতে চাইবে, প্রয়োজন হলে মাইরে খাবে, প্রয়োজন চুরি করে খাবে, এই যে গুনাহের মন চাইবে। আল্লাহ এটা পরীক্ষার জন্য পেট দিছে। শাহওয়াত, শাহওয়াত একটা ক্ষুধা, যৌন চাহিদা এটাও একটা ক্ষুধা। আল্লাহ মাফ করুক, যুবক যারা, এটা তাদেরকে ছাড়া, যৌন শক্তি যাদের আছে এদেরকে ছাড়া এটা বোঝানো অসম্ভব। যৌন চাহিদা যখন শুরু হয়, যৌন চাহিদার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যখন যুবক চলে যায়, তখন তার গুনাহের কি পরিমাণে চিন্তা হয়, আল্লাহ মাফ করুক। এমনও যুবক আছে, আল্লাহ মাফ করুক, তখন আপনজন নিকটাত্মীয় মহিলাদের প্রতি খারাপ নজর যায়। বাস্তবতা অস্বীকার করতে পারবেন না আপনি, অস্বীকার করার সুযোগ নাই। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে যৌবনেও যদি কেউ কয় আমার মেয়ের দিকে নজর যায় না, কোন নজর হয় না, এটা ধ্বজভঙ্গ, এটা ঠিক নাই মেশিন, বাস্তবতা এটা। এই জন্য আহমদ শফি রহিমাহুল্লাহকে অনেকে অনেক কথা বলছিল, তেতিল হুজুর এটা সেটা। ভাই, বাস্তবতাকে অস্বীকার করতে পারবেন না আপনি। আল্লাহ পাক নারীর মধ্যেও যৌন চাহিদা দিয়েছেন, পুরুষের মধ্যেও যৌন চাহিদা দিয়েছেন। এই চাহিদাকে অস্বীকার করবার সুযোগ পৃথিবীর কারণে। এই চাহিদাকে মাইনা আল্লাহ পাক বৈধ পন্থা দিয়েছেন, একমাত্র ইল্লা স্ত্রী গ্রহণ করো। কি গ্রহণ করো? বৈধ পন্থায়। সুবহানাল্লাহ। দেখেন, একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে, হাই সুবহানাল্লাহ, একসাথে যাইলেও মানুষ কেমনে তাকায় থাকে, ঠিক কি ঠিক না? এটা মনে হয় ভেজাল আছে রে। রিক্সা দিয়ে গেলে কয় কি কয় না, আরো কত সমস্যা, যুবক যুবতী এদিক সেদিক তাকায়, কত কিছু করা লাগে কি লাগে না। সুবহানাল্লাহ, তিনবার কবুল বলার সাথে সাথে বাবা মা নিজেরা রুম তৈরি করে দেয়। হাই সুবহানাল্লাহ, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, বৈধ পন্থায়। আর শয়তান এটারে এমন কঠিন করছে, নিজের পায়ে দাঁড়াও, মোহর, কাবিন, কাবিনের এত মোটা বোঝা একটা রেডি করছে, 6 লাখ 7 লাখ টাকা কাবিন ছাড়া চলতোই না। এই মিয়া, কাবিনে কি বউ রাখে নাকি? রাগারাগি হইলে ঝগড়া হইলে 7 লাখের কাবিনে বউ রাখছে কোনোদিন? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসছে, এক মহিলা আসছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়া করেন, আমি মুসলমান হয়ে যাবো গা। সুবহানাল্লাহ কর না। আল্লাহ রসুল এদিকে বলছে, মুখটা এদিকে নিয়ে নিছেন। এই মহিলা ঘুরে আবার এদিকে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়ে করেন। আল্লাহর নবী এদিকে দুই তিনবার বলার পরে এক সাহাবী পাশ থেকে বলে বসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বিয়ে না করলে আমার সাথে বিয়ে দিয়ে দেন। সুন্দরী আর কি, মহিলাটা কি সুন্দরী। আল্লাহ রসুল বলছেন, তুমি যে বিয়ে করবা, মোহর দেওয়ার মতো কিছু আছে? একটু কিছু নিয়ে আসো মোহর হিসাবে, স্বর্ণের একটু কিছু। বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে স্বর্ণের কিচ্ছু নাই। কয় তাহলে একটু রূপার কিছু নিয়ে আসো। কয় আল্লাহ রাসূলুল্লাহ আমার কিচ্ছু নাই। কয় তামার কিছু নিয়ে আসো। কয় এটাও নাই। কয় তাহলে কি আছে এটাই আনো। কয় ইয়া রাসূলুল্লাহ আপনি তো জানেন এই এলাকার সবচাইতে গরিব মানুষ আমি।
কিচ্ছু নাই। কো না। আল্লাহ রসুল বলছেন, তুমি কি সূরা জানো? কয় হ্যাঁ, কয়েকটা জানি, সূরা কয়েকটা জানি। আল্লাহ রসুল বললেন, এই যে মেয়েটা এখন মুসলমান হবে, সে তো সূরা জানে না, তারে তুমি এই সূরাগুলো শিখাই দিবা, এটাই মোহর। সুবহানাল্লাহ কন্যা। রসুল মোহরকে এত সহজ করছে, আর আপনি 7 লাখ টাকা দেওয়ানি লাগবো আমার মেয়ের। এরপরে কি হয়? ভণ্ডামি। আমাদের সমাজে ইসলামকে এত ভণ্ডামির পর্যায়ে নিয়ে গেছে। 7 লাখ টাকা কাবিন করে 50,000 টাকা দিয়ে শেষ, 6.5 লাখ টাকা কি বা সরাইতে গিয়ে মাপ চাও, কি খাচ্ছ এরকম সিস্টেম? আমরা পুরুষ মানুষ মাপ চাইতে করে বেটা। আপনি 1 লাখ টাকা কাবিন দেন, ছেলেটা সবটা টাকা মেয়েটারে দিয়া তারপরে তারা সম্পর্কে জড়ায়। 7 লাখ টাকা কাবিন, মেয়ের টাকা দিছে 50, এরপরে মাপ, এরপরে কয় বছর পরে কোনো খবরই নেই। ঠিকই ঠিক না? চাষি টিয়া ছেলে কমুরা দিমু, আল্লাহ মাফ করে বলেন আমিন। এই যে ধ্বংসের পথে নেওয়া যাবে না। আপনি 1 লাখ টাকা মোহর করেন, ছেলেটার অবস্থান অনুযায়ী মোহর করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসের কথা বলতেছি, উলামায়ে কেরাম এখানে, আল্লাহ রসুল বলেছেন যেই বিয়ে যত কম খরচে সেই বিয়ে আল্লাহ এবং তার রাসূলের কাছে তত উত্তম, তত উত্তম। আমার তো মাঝে মাঝে মন চায় যুবক যুবতীদের এই পরিমাণে বিবাহ বঞ্চিতদের দেখা যে মন চায় যে বিবাহ ক্যাম্পেইন করি, ক্যাম্পেইন, এমন ক্যাম্পেইন যে সহজে বিয়া, এটা খাসি জব হইব, কিছু খেজুর ছিটানো হইব, অল্প মোহর, বাস বিয়ে শেষ। কি এটা খাসি জব হইব, খাসি আল্লাহ রসুল যেহেতু বলছে, হ্যাঁ, আউলিম বিহাদাশ শাত আউল বাকারা আউল গানাম, আল্লাহ রসুল যেহেতু বলছে অন্তত কমসে কম একটা বকরি তো জবাই করতে হইব, বকরিটা জবাই করে দিলাম ব্যাস, আর 2-3 কেজি খেজুর একটু ছিটাই দিলাম, সব ধরলো যে যেটা ধরতে পারছে খাইছে, আর একটু মোহর নির্ধারণ করলাম, বাস বিয়ে শেষ। কত সুন্দর বিয়ে না? সহজ বিয়া, সহজ বিয়া। বিয়েতে খরচ কম হবে, প্রচার বেশি হবে। সাবধান, ইসলামে পালায়া গিয়া কিংবা এই যে লুকোচুরি, এটা জায়েজ নাই। কেন জানেন? কারণ ইসলামে বিয়েটাকে জানাইতে হবে। কেন? যেন এই যুবক এবং যুবতী কোনোটাই নতুন করে কারো লগে জিনার সুযোগ না পায়। জিনার সুযোগ দেওয়া যাবে না, জানাইতে হবে বিয়ে করছি, বিয়ে করছি, 2টা 3টা 4টা করছি বেড়া, 2 নাম্বার বিয়ে করছি দেখা আড়ালে টাইম নাই। পুরুষ তো পুরুষ, ঠিক কি ঠিক না? রাজি আছো তো যুবকেরা? ইনশাআল্লাহ। তোমরা রাজি থাকলে হইব, বাপের রাজি করাই লাগবে। আমার ওয়াজটা খালি উনায় দিবানি আয়রা। আমি বাবাদেরকে বলি, বাবারা মারা, দুষ্টামির জন্য না বাবা, এই ছেলেটা যে গুনাহটা করতেছে, এই মেয়েটা যে গুনাহে জড়াচ্ছে, এটার দায় আপনাকে নিতে হবে।
এই সমাজের মধ্যে কত পরিমাণ পরকীয়া হচ্ছে কল্পনাও করা যায় না, কত বিবাহ বিচ্ছেদ হচ্ছে কল্পনাও করা যায় না। কেন? ওই মেয়ে আরেক ছেলের সাথে সম্পর্ক ছিল, এই ছেলের আরেক মেয়ের সাথে সম্পর্ক ছিল, এরকম এই রিলেশন, আল্লাহ মাফ করুক, এই অবৈধ কারবার সারবার কেন চলছে? চলছে এই জন্যই যে তাদেরকে সময় মতো বিয়ে করানো হয় না। সময় মতো বিয়ে করাইলে প্রেমের সুযোগ কই? ঠিকই ঠিক না? সুযোগ কই? বাপে ঠাস করে বলে যে খাওয়াইবো কি, তে খাদক নাকি মেয়েরা বলে কি না, আমাদের সমাজ আছে বিয়া করবি খাওয়াইবি কি? ছেলেরা মনে মনে কয় যে রে এটা কি রাগ কোষটা কোষানবো নাকি? আপনার ঘরে 4টা প্লেট আছে, কয়টা? আর একটা প্লেটই তো বাড়বে বাবা, আর একটা প্লেট, চারজনের খাবারও পাঁচজন খাওয়া যায়। বলবেন হুজুর এত সহজ? আমি বললাম হ্যাঁ সহজ, সহজ করলে সহজ। উভয় পক্ষ যদি সহজ করে কঠিন আছে? কথা কয় না। এমনও বাবা দাঁড়ায় যান যে ছেলে ঠিক আছে বাপের লগে কাজ করে, চাকরি নেই, দিকে কিসে আমার মেয়ের বিয়ে দিমু, মেয়ে আমার বাড়ির থেকে পড়বো প্রয়োজনে, আমার জামাই আমার বাড়িতে আসবে, ছেলেও পড়বে মেয়েও পড়বে, বিয়া হয়ে গেছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। তাকওয়া অবলম্বনকারী হইতে পারবেন। আপনার ছেলে মেয়ে এগুলো যে গুনাহ থেকে বাঁচাইতে পারেন, মেয়েকে পর্দায় রাখতে পারেন, স্ত্রীকে পর্দায় রাখতে পারেন, আপনার বোনকে পর্দায় রাখতে পারেন, আপনি হবেন তাকওয়া অবলম্বনকারী। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমি রিকশাওয়ালা, দিনমজুর, তুমি টাকা নাই, তুমি দিনে আনো দিনে খাও, এতে কোনো সমস্যা নাই। কোটিপতি, বাড়িওয়ালা, গাড়িওয়ালা হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে তোমার মর্যাদা তার চাইতেও বেশি। আল্লাহর কাছে সম্মানী রিকশাওয়ালা। কেন? ওই রিকশাওয়ালা নামাজ পড়ে, দিনে আনে দিন খায়, বউরে পর্দায় রাখে, ব্যাস আল্লাহর হুকুম মাইনা চলে। বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় বক্তা যে এগুলো মানে না, এর চাইতে আল্লাহর কাছে সে দামি। আল্লাহর কাছে সে কি দামি। আল্লাহ পাক সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। অকুলু কাওলান সাদীদা, সঠিক সত্য কথা বলতে হবে। সঠিক সত্য কথা, যত বড় জালেম আসুক, হাসিনা আসুক, মোদি আসুক, নেতানিয়াহু আসুক, ট্রাম্প আসুক, যত বড় জালেম হোক, পৃথিবীতে জুলুম হলে আমাকে সত্য বলতেই হবে। ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ বলেন যদি তুমি তাকওয়া অবলম্বন করো এবং সঠিক সত্য কথা বলো, ইসলিহ লাকুম আমালাকুম, আমি তোমার আমলগুলোকে পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ বলেন। কেমন পরিবর্তন, কেমন পরিবর্তন? আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন কেমন পরিবর্তন করব রে বান্দা, একবার আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিয়া দেখ, তওবা করে গুনাহ ছেড়ে দিয়া দেখ, আমি আল্লাহ তোর একটা নয় দুইটা নয় শত।